Morning.
Good morning.
Have a nice day.
এখন আমরা সকাল সকাল স্টেশনে বসে আছি, কারণ আমরা যাচ্ছি purulia।
হ্যাঁ, purulia যাব।
আমরা 2 নম্বর প্ল্যাটফর্মে বসে আছি। আর সোনা, তোমার বাবা টিকিট সোনার বাবা টিকিট আনতে গেছে।
ঠিক না।
এমনি কেন করছো তো? এখন আমরা 2 নম্বর স্টেশনে বসে আছি। আজকে আমরা যাচ্ছি purulia।
ফাইনালি আমরা চলে এসেছি purulia। অনেক দিন পর আসছি আমি purulia। তো আজকে হচ্ছে রামনবমী, তাই রাস্তাঘাট প্রচণ্ড ভিড়, সবাই এভাবে রাস্তাতে বেরিয়েছে। তা সমস্ত রকম সামনের গেট, মানে যে রাস্তাগুলো চেনা রাস্তা, সেই রাস্তাগুলো সব বন্ধ করে দিয়েছে। তা সায়েন্স মিউজিয়ামের রাস্তা হয়ে এলাম। এই দেখুন সিটি বাজারটাও বন্ধ করে দিয়েছে। তা আমরা এখানে মেট্রোতে এলাম। তা মেট্রোতে চৈত্র সেল চলছে। ছেলের জন্য কেনাকাটা করতে করতে দুপুর 1টা বেজে গেছে। এরপর খুব প্রচণ্ড খিদে পেয়েছিল, আমরা তাড়াতাড়ির মধ্যে খাওয়া দাওয়াটা করে নিলাম হোটেলে, ভিডিও করার সময় পাইনি। তারপর আমরা এখন চলে যাচ্ছি স্টেশন, কারণ বর্ধমানটা ধরবো। তা এই দেখুন স্টেশন চলে এসেছি। আর হাজব্যান্ড চলে যায় টিকিট কাটতে, আর আমরা মা ছেলে দুজনেই বসে থাকি। দিয়ে বসে বসে অপেক্ষা করলাম, ট্রেনটাও একটু লেট করছিল আর প্রচণ্ড রোদ দিচ্ছিল। আর স্টেশনে বসে পড়ে সেই কলেজের দিনগুলো মনে পড়ছিল, যেখানে একসময় কলেজে আসতাম। তো অনেকটা চেঞ্জ করে দিয়েছে। আর 4 নম্বর প্ল্যাটফর্মে কোনো স্টল ছিল না, সেগুলো বসিয়েছে আর কি। লিফটেরও ব্যবস্থা করা হয়েছে, লিফটটা শুধু চালু হয়নি। আর এই দেখুন ট্রেনটা পুরোটাই চেঞ্জ, মানে বর্ধমান যে ট্রেনটা হয় সেটার থেকে এটা অনেকটাই চেঞ্জ। আপনাদের আমরা আদ্রা পৌঁছে যাই। আর এই দেখুন আদ্রা তো রেলি বেরিয়েছে রামনবমীর জন্য। ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে নেবেন।